আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের এই দুই ভাইয়ের আজকে অপারেশন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইজনেরই এক পাশ করে, ওনার ডান পাশ, ওনার বাম পাশ, তাই তো?
জি।
ডান এবং বাম পাশে অপারেশন। আপনারা অনেকেই বলেন যে এটা কি রোগ কিনা। Gynecomastia আসলে একটা রোগ, কেননা রোগ না হইলে কখনোই একটা মানুষের এক পাশে হয় না যে এক পাশ বড় এক পাশ ছোট। ছেলেদের ব্রেস্ট বড় হবে এটা একদমই অস্বাভাবিক। ছেলেদের কেন ব্রেস্ট বড় হবে? এটা বড় হওয়ার কোনো চান্স নাই। দেখেন অনেকে বলেন চর্বির জন্য হয়। এই ছেলেটার বডি চর্বি কোন জায়গায় আছে? Six pack body builder. এই যে একজন, সেও স্বাস্থ্য সুন্দর, দেহ গঠন ভালো। এখানে একটা ছেলেও বডিতে ফ্যাট নেই, যথেষ্ট ভালো এলাকার ছেলে, খেটে খাওয়া মানুষ, যথেষ্ট ভালো। কিন্তু একটা করে ব্রেস্ট বড়, ওনারও একটা বড়, ওনারও একটা বড়। আজকে আসলে আমরা কি বলবো, মানে আশ্চর্যভাবে দুইজন মিলে গেছে যাদের একটা একটা করে বড়। তা আমরা সার্জারি করেছি, শুধুমাত্র যে এইটুকু অবশ করে নিয়েছি, এইটুকু অবশ করে সার্জারিটা করা হয়েছে, কারণ আপার সেশনে কোনো ফ্যাট নেই। দেখেন একদমই ফ্যাটলেস বডি, এই খুব সুন্দর বডি, তো ফ্যাট নাই। সুন্দর করে আমরা সামান্য একটু লাইপোসাকশন করছি, যতটুকু না করলেই না, করে এখান থেকে আমরা গ্ল্যান্ডটা বের করে দিয়েছি। গ্ল্যান্ডগুলো অনেক বড় বড় ছিল, আল্লাহর রহমতে এখন ঠিকঠাক আছে, ভালো আছে। এখন বাড়ি চলে যাবে, কালকে আসবে, দেখাবে, সব ঠিক থাকলে হয়তো আমরা কালকে রিলিজ করাই দিব, না হলে পরশু দিন। তো মোটামুটি ভালোই আছে। রেজাল্ট আমি আপনাদের দেখাবো, আমাকে একটু টাইম দিতে হবে, 2-4 দিন যাক। এবং আপনাদের আমি বারবার বলি, একটা রেজাল্ট আসতে কয়েক মাস সময় লাগে, 2-4-6 মাস লাগবেই। অপারেশন হয়েছে, Gynecomastia কেটে ফেলছে, শেষ, সমান হয়ে গেছে। তো পরিপূর্ণ রিকভারির জন্য টাইম একটু দিতেই হবে। যারা অপারেশন করবেন টাইম দিতে রাজি না, তারা দয়া করে অপারেশন করবেন না। কেননা আপনি যেখানেই করেন একটা মানুষ অপারেশন করবে, কোনো জাদুকর না বা কোনো ফেরেশতা না যে আপনাকে জাদু দিয়ে সব পরিবর্তন একসাথে করে দিবে। সময় আপনাকে দিতেই হবে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।